শীতের সিজনে টাটকা তাজা ধনেপাতা দিয়ে এইভাবে আচার বানিয়ে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। যত আচার খেয়েছেন তার থেকে মনে হয় সব থেকে সেরা আচার এই ধনেপাতার আচার। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমাদের বাগান থেকে একদম টাটকা তাজা বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা নিয়ে চলে এসেছি। আর শীতের সময় ধনেপাতা যে কোনো রান্নাতে দিলে কিন্তু যেমন ভালো লাগে, তেমনই কিন্তু এটাকে সারা বছর আচার বানিয়ে সংরক্ষণ করেও রাখতে পারেন। দারুণ লাগে কিন্তু খেতে। আর এটা বানানো খুবই সহজ আর খুব কম সময়ের মধ্যেও বানানো যায়। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করি। আচার বানানোর জন্য প্রথমে আমি ধনেপাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। যেহেতু সরাসরি বাগান থেকে তুলে নিয়ে এসেছি, ভালোভাবে পরিষ্কারও করা হয়নি, দু একটা ঘাসও রয়েছে। আর এই গড়াগুলো কেটে বাদ দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন একদম কচি কিন্তু ধনেপাতাগুলো। এই শীতের সময় ধনেপাতা বাটাটাও কিন্তু ভীষণ ভালো লাগে, তবে সেটা সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হয়। কিন্তু এই আচারটা বানিয়ে রাখলে যখন মন চাইবে তখনই কিন্তু আপনারা ভাত, রুটি কিংবা পরোটার সাথেও জমিয়ে খেতে পারবেন, ভীষণ ভালো লাগে। বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা ভালো করে বেছে নিয়েছি, এবার ধুয়ে নেবো জল দিয়ে। যেহেতু কাদামাটি থেকে তোলা সেই জন্য একটু হাত দিয়ে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। এবার আমি আচারটা বানাবো, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার যে ধুয়ে রাখা ধনেপাতাগুলো রয়েছে প্রথমে কিন্তু এগুলোকে একটুখানি হালকা ভেজে নেব। তার জন্য সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সরষের তেলও দিতে পারেন। আর এইভাবে ধনেপাতাটা হালকা ভেজে নিলে কি হয় বলুন তো, অনেকদিন সংরক্ষণ করে রাখা যায়। যেহেতু এর মধ্যে জলও রয়েছে, আর এই জল অবস্থায় তো আর আচার বানিয়ে রাখা যায় না। ধনেপাতাগুলো 2-3 মিনিট একটু নাড়াচাড়া করাতে ভালোভাবে কিন্তু গাটা শুকনো শুকনো হয়ে গেছে। ঠান্ডা হলে ধনেপাতাগুলোকে তো বেটে নেবো, তবে তার আগে আচারের জন্য একটা মশলা রেডি করে নিই। শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা ধনে, 1 চামচ গোটা মৌরি আর হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। মশলা থেকে সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে, সরাসরি শিলের উপর নিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে গুঁড়ো করে নিলাম। এবার এটা তুলে রেখে তারপর ধনেপাতাগুলো বেটে নেব। আপনারা চাইলে কিন্তু অবশ্যই এটাকে মিক্সিতে পেস্ট করেও নিতে পারেন। ধনেপাতা আচারের জন্য কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে। এবার পারফেক্ট ভাবে আচারটাকে তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে কিছুটা সর্ষের তেল। আর সর্ষের তেলেই কিন্তু আচারটা বেশি ভালো হয়। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন কুচি। আর এই আচারে কিন্তু রসুনটা দিলে বেশি ভালো লাগে, মানে যা যা উপকরণ দেবো সেগুলো কিন্তু এই আচারের জন্য একদম পারফেক্ট। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা কুচি, 4-5টা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেখুন এখানে কিন্তু অল্প পরিমাণে তেঁতুল আমি এই যে জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে, মাঠটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
আর একটু জল দেবো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে এবার এই মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার বেটে রাখা ধনে পাতাটা দিয়ে দেবো। গাছের কচি ধনে পাতা বলে কিন্তু কালারটা বেশ সুন্দর আছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি এবার। এই আচারটা কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা একবার হলেও কিন্তু এইভাবে ধনেপাতার আচারটা বানিয়ে রাখতেই পারেন। তেলে যে মশলাটা ছিল সেটা কিন্তু ধনে পাতা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে ভাজা মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা কিন্তু গন্ধও বেরোচ্ছে। যেটুকু আমি সর্ষের তেল দিয়েছিলাম তাতেই কিন্তু ছেড়ে দিয়েছে তেলটা, মানে রেডি হয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর দেখুন কত সুন্দর লাগছে। আমি গতবারে বানিয়েছিলাম শীতের সময়, সেটা কিন্তু অনেক দিন ধরে খেয়েছিলাম আর ভীষণ পছন্দ করেছিল সবাই। এবার আমি কড়াইটা নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু এটা জারের মধ্যে ভরে রাখবো। তবে এখানে আর একটা কথা বলে রাখি, আপনারা চাইলে কিন্তু অল্প পরিমাণে ভিনিগারও দিতে পারেন। আমি এখানে কিন্তু ব্যবহার করলাম না, যেহেতু আমি তেঁতুল জল ব্যবহার করেছি। আচারটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার দেখুন এখানে একটা কাঁচের জার নিয়েছি, এর মধ্যে ভরে নেব। আমি যেভাবে আচারটা বানিয়েছি ঠিক একইভাবে আপনারাও বানাবেন, দেখবেন ভীষণ ভালো থাকবে। আর খেতে তো আমি বারবারই বলছি ভীষণ ভালো লাগবে। দেখুন সম্পূর্ণ ধনেপাতার আচারটা আমি এই জারের মধ্যে ভরে নিয়েছি, বেশ অনেকটা পরিমাণে হয়েছে। এখানে আর একটা কথা আপনাদের বলে রাখি, আমি আচারটা কিন্তু খুব বেশি পরিমাণে সর্ষের তেল দিইনি। আপনারা যদি সর্ষের তেলের পরিমাণটা বেশি খেতে চান তাহলে কিন্তু এই আচারের মধ্যে একটু উষ্ণ গরম সর্ষের তেল দিয়ে দিতে পারেন। তো আমার এরকম একটু শুকনো শুকনো থাকলে বেশি ভালো লাগে, তার জন্যই আমি অল্প পরিমাণে তেল দিয়েছি। আর দেখুন যেটুকু সর্ষের তেল দিয়েছি, এই যে সাইডে দেখুন ভালোভাবে বোঝা যাচ্ছে, মানে মাখা মাখা থাকলে আমার মনে হয় এই আচারটা বেশি ভালো লাগে। তবে যারা সর্ষে তেলের পরিমাণটা বেশি খায় তাদের তো ভালো লাগবেই সর্ষে তেলটা বেশি পরিমাণে দিলে। তো যাই হোক, আজকের এই ধনেপাতার আচারটা একদম কম সময় আর কম উপকরণে বানিয়ে দেখালাম। আর এটা তো খেতে বারবারই বলছি যে ভীষণ ভালো হয়, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।